এনে আমি একটা রাগারাগি লাইভ করতেছি, হ্যাঁ না হ্যাঁ আমারে ভালো ভালোবাসা দেখাইতেছে। আখিকে দেখলেই বোঝা যায় ওর অনেক অহংকার। ইচ এন্ড এভরি ভিডিও আমার। আজ পর্যন্ত কোনদিন বলতে পারবে একটা ভিডিও এডিট করছে কোনোদিন? হ্যাঁ, ভয়েস ওভার যে দিত ওরে কে শিখাই দিত? কোন ছাতার মাথা যে ভয়েস ওভার দিত ও নিজেই বুঝতো না যে ও কি বলতেছে।
সবচেয়ে মজার বিষয় কি জানো, তোমাদের অনেক ফ্যান ফলোয়ার তোমাদের ব্লগ দেওয়া ছাইরা দিছে শুধু ওর বয়স ওভারের কারণে।
ওর ভয়েস ওভারের জন্য ম্যাক্সিমাম মানুষ ইনবক্স করছে, আপু সৈয়দ ফ্যামিলির ব্লগই দেখবো না, আখি এগুলো কি ভয়েস দেয়। সেগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না। কথা হচ্ছে যে আমার আম্মু যদি আমার টাকা খায় তাহলে তোমাদের সমস্যা কি? আমি বিয়ে করাইছি আহাদরে, তুই মিথ্যা কথা কেন বলতেছিস? তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ দে তাইলে যে তুই প্রেম করে বিয়ে করছিলি আহাদের সাথে। হ্যাঁ
প্রেম করে বিয়ে করলে জায়গা কেমনে?
হ্যাঁ, চলে গেল কেমনে?
প্রেম করে বিয়ে করলে চলে গেল কেমনে?
কেমনে চলে গেলি
তাও আবার স্বামীর বিপদে।
স্বামীর বিপদে? আচ্ছা থাক, গেছিস ভালো করছিস, থাক তুই তুই তোর মতো থাক।
যতদিন টাকা ছিল ততদিন ছিল।
আমার আম্মু আমার পরিবার নিয়ে নেক্সট যদি কোনো পোস্ট তোর দ্বারা আসে, হ্যাঁ আমার আম্মুর চুরি দিছি আমার আম্মুকে, সেটা বলতে পারছিস। তোর সিজারের সময় তোর মা বাবা উপস্থিত থাকতে আমার আম্মুর চুরি বন্ধ করে রেখে আমি তারপরে বিল পেমেন্ট দিছি। তোর মা বাবা তো দিল না পাঁচ হাজার টাকাও, বললো না তো যে পাঁচ হাজার টাকা দেই, তাহলে তো দুইজনে ছিল। হ্যাঁ
আমি নাকি সংসারটা ভাঙছি আখিরার আহাতে।
হ্যাঁ, তুমি সংসার ভাঙছো, মানুষের সংসার মানুষ এত সহজ একদম ভেঙে দিতে পারে না।
আর সেরেলাকটা লয়ে দেখো, শুধু এস এম এস, শুধু এস এম এস।
একদিন এক বাটি সেরেলাক নিছে একটা বাচ্চা, সেটা নিয়েও খোটা দিতে হয়। তোর টাকার সেরেলাক নিছে, আমার মেয়ের সেরেলাক নিছে। আয়েশ তো এখনো খাওয়া শুরু করে নাই যে আয়েশের প্যাকেট থেকে নিবে। আলিশাটার আমি তো পরে বলি যে এতটুক কেন নিল, একটা প্যাকেট কেন নিল না? কারণ আমার মনে এতটুক না যে মানুষকে এইগুলা নিয়েই করব, খোটা দিব।
আমার কথা হচ্ছে আমি সেরেলাক সেদিন সকালবেলা একটুখানি নিছি, সেটার লাগে তোমার জ্বলছে।
হুম,
তুমি যে আমার থেকে আইসা বাটি বইরা বইরা নিতে, এটার লাগে লাগে নাই।
হ্যাঁ, বাটি ভরে ভরে ভাবির কাছে যায় নিয়ে ভাবি ভর্তা বানায় দাও, ভাবি এটা করে দাও, ভাবি ভাবির সাথে হ্যাঁ কি তরকারি রান্না করছো দাও, এগুলো কে করতো?
ভাবি তরকারি রাঁধছো, কি রাঁধছো? পাখির খাঁচা তত লাস্টে যাওয়ার আগে লয়ে গেল।
আখি চলে গেছে ভালো হয়েছে আপু, আখিকে আমার ভালো লাগে না। আপু তোমার মতো এইভাবে অনেকেই টেক্সট করতেছে যে ওকে ভালো লাগে না বা ওকে দেখে বুঝতে পারছো ও হিংসা। কিন্তু শোনো, ওর আর আমার সম্পর্ক কখনো খারাপ হয় নাই, কিন্তু কিছু মিথ্যা কথা বলে ও গেছে চলে গেছে বাস। ও কেন এই কথাটা উল্লেখ করতো যে আমার তিশার মাকে, এটা কিভাবে বললি তুই তিশার মাকে? আমার মা তোর জন্য যেটা করছে তোর মা সেটা তোর জন্য করে নাই। প্রেগনেন্সি শুনাই তোর মা গালি দিতেছে, হ্যাঁ যে একটা গালি দিছে তুই জীবনে সংসার করতে পারবি না। প্রথম একটা বাচ্চা নিছিস সেটা নষ্ট করা লাগছে আমার, এখন আবার তুই প্রেগনেন্ট। মনে আছে সে কথাগুলা? আমার মনে আছে। আমার মা এসে তোর কান্না থামাইছে, তোর কান্না দেখা যে কান্না করিস না খেয়ে আমি পাশে আছে। আমার মা স্টিল now পাশে আছে। কালকে তোর বাবারে ফোন দিছে, তোর বাবা বলে কি আপনি আইসেন না, এখানে মানুষ অনেক অপমান করবে। আমার মারে অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের? পারলে আয় তো আমার বাসায় আয়। হ্যাঁ, আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে তোর? তোর বাসার মানুষ আমার আম্মুর অপমান করবে, এত বড় সাহস হয় কিভাবে? এই কথা বলার সাহস হয় কিভাবে? হ্যাঁ, আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো। তোর তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে, সে ভালোবেসে আয়াসকে দেখতে গেছে, দেখতে যাইতে চাইছে যে akhi আমি আয়াসকে দেখতে আসবো। তোর বাবা কিভাবে বললো বল, কিভাবে বললো? পাশের বাসার ভাবি কথা বলার কে, যার সাথে যেটা করছে সে সেটা বলবে। আমার বাসার যে বর্তমানে আলী শেখের মুক্তা আপু, তার বিরিয়ানি নিয়ে পর্যন্ত খোটা দিছে এই মেয়েটা, মানুষের খাওয়া নিয়ে মানুষকে খোটা দিছে কেন, কিভাবে? তারপরে এগুলো নিয়ে আমি কোনো কথা বলছি? tisha তুমি মানুষের কথায় কান দিও না, তোমার মা যে সাপোর্ট করছে তখন তো আখির মা বাবা আসে নাই। সেটাই তো, সেটা জানে আমার ভিউয়ার্সরা, সেটা জানে, কিছু মানুষ সেটা জানে না, এটা নিয়ে নিজেদের মধ্যে ভিডিও বানাইতেছে। আমার মার ওই পাঁচ লাখ টাকার গোল্ড পরার জন্য বসে থাকা লাগে না, আবার মার ওর চেয়ে বেশি গোল্ড আছে।
আচ্ছা, পাশের বাসার ভাবি নাক গলায় কেন?
আমার মা, আমার মারে আইফোন আমি কিনা দেই না, আমার মা আইফোন চালায়, আমিও আইফোন চালাইছি, আমার ভাইও আগে আইফোন চালাইছে।
নাক গলায় কেন?
আমার প্রোফাইলের নিচে স্ক্রল করে যায় দেখ, আইফোন চালাই বড় হইছি আমরা।
আচ্ছা ভাবি, পাশের বাসার ভাবি নাক গলায় কেন এই কথা কয়?
হুম,
নাকটা আমি কেন গলাই?
তাহলে নাকটা গলায় ওরে ওনারে নিয়ে কথা বলে কেন? ভাবি কি কোথাও আখিরে নিয়ে খারাপ কিছু বলছিল? akhi কিভাবে বুঝলো যে ভাবি ওরে নিয়ে খারাপ বলবে? এটা বলো। ফিল্টার ছাড়া আজকে অরিজিনাল না, ব্লগে যান ভাই, আমার ফিল্টার ছাড়া ব্লগই যায়।